আমেরিকা ইউক্রেনের প্রস্তাবিত যুদ্ধবিরতির শর্তগুলো পর্যালোচনা করে দেখছে রাশিয়া, যা নিয়ে চলতি সপ্তাহেই প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ফোন আলাপ হতে পারে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভের বরাত দিয়ে এমনটাই জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। এদিকে যুদ্ধবিরতির প্রস্তাবে পুতিনকে রাজি করাতে মস্কো যাচ্ছেন ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ, যাতে বিস্ময় প্রকাশ করেছেন অনেক রাজনৈতিক বিশ্লেষক। ওদিকে বুধবার পশ্চিমে কার্স্ক অঞ্চলে পরিদর্শনে গিয়ে যত দ্রুত সম্ভব শহরটি পুনর্দখলে নিজ সেনাদের নির্দেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট। এই অবস্থায় নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন নিজের মতো করে যুদ্ধবিরতিতে শর্ত জুড়ে দেবেন পুতিন, এমনকি পছন্দ না হলে প্রত্যাখ্যান করতে পারেন।
সৌদি আরবের জেদ্দায় মঙ্গলবার টানা ৭ ঘণ্টার ম্যারাথন আলোচনায় আমেরিকার দেয়া ৩০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন। এনবিসি news বলছে, এই উদ্যোগে সুনির্দিষ্ট করে বলা নেই কিভাবে ৩ বছরেরও বেশি সময়ের চলা এই যুদ্ধ শেষ হতে পারে। তারপরও আশা করা হচ্ছে এই পথ ধরেই হয়তো শান্তির দেখা মিলতে পারে। অনতিবিলম্বে সর্বাত্মক এই যুদ্ধবিরতির শর্তগুলো পর্যালোচনা করে দেখা হচ্ছে বলে জানিয়েছেন ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ। বলেছেন, আমেরিকা ইউক্রেন সমর্থিত প্রস্তাবিত যুদ্ধবিরতির নানা শর্তের গ্রহণযোগ্যতা খতিয়ে দেখছে রাশিয়া। চলতি সপ্তাহে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিষয়টি নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ফোনালাপও হতে পারে বলে আশা করছেন পেসকভ। হোয়াইট হাউস থেকেও এমন কথার ইঙ্গিত মিলেছে। এদিকে যুদ্ধবিরতির প্রস্তাবে পুতিনকে রাজি করাতে মস্কো যাচ্ছেন ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ, যাতে বিস্ময় প্রকাশ করেছেন অনেক রাজনৈতিক বিশ্লেষক। কারণ তিনি মধ্যপ্রাচ্য বিষয়ক দূত এবং রিয়েল স্টেট ব্যবসায়ী। স্টেট সেক্রেটারি মার্কো রুবিও এবং ইউক্রেন বিষয়ক বিশেষ দূত জেনারেল কিথ ক্যালককে বাদ দিয়ে উইটকফকে এমন গুরুত্ব দায়িত্ব দেওয়া নিয়ে প্রশ্ন উঠেছে। ওদিকে বুধবার পশ্চিমাঞ্চলীয় কার্স্ক পরিদর্শনে গিয়ে যত দ্রুত সম্ভব শহরটি পুনর্দখলে নিজ সেনাদের নির্দেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট। একেবারে সামরিক পোশাক পরিহিত পুতিন ওই অঞ্চল থেকে ইউক্রেন সেনাদের পিছু হটতে বাধ্য করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে পরামর্শও দিয়েছেন। যুদ্ধবিরতির প্রস্তাবের মাঝে এভাবে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়ে রণকৌশল নির্ধারণের বিষয়টি ভালো চোখে দেখছেন না নিরাপত্তা বিশ্লেষকরা। তারা মনে করছেন নিজের মতো করে যুদ্ধবিরতিতে শর্ত জুড়ে দেবেন পুতিন, এমনকি পছন্দ না হলে প্রত্যাখ্যানও করতে পারেন। বিশ্লেষকরা আরও বলছেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, নিঃশর্তভাবে অস্ত্রবিরতির প্রস্তাব মেনে নেবে ক্রেমলিন বলে যেই আশা করছেন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও, সেটি কখনই হবে না। বরং এমনভাবে যুদ্ধবিরতি চাইবেন পুতিন যাতে করে মনে হয় রাশিয়া এই যুদ্ধে জিতেছে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।